হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ি অঞ্চল অতিক্রম করতেছিলেন। পাহাড়ের ভিতরে, জঙ্গলের ভিতরে আল্লাহর এক বান্দার সাথে দেখা হয়ে গেল। মুসা পয়গম্বর ওই লোকটাকে দেখে আশ্চর্য হয়ে গেল। এমন অসুস্থ মানুষ তথা এমন কষ্টের মানুষ কোনোদিন আল্লাহর বান্দা দেখে নাই। হযরত মুসা পয়গম্বর তাকায় দেখলেন আল্লাহর এক বান্দা পুরা শরীরের ভিতরে বল্লা তথা ভীমরুল কামড়াইতেছে। ভীমরুল কামড়ায় আর আল্লাহর বান্দা জবান দিয়ে আল্লাহর নামের জিকির করে, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যতবারই ভীমরুল তাকে কামড় দেয়, বল্লা তাকে কামড় দেয়, আল্লাহর বান্দা জবান দিয়ে শুধু আল্লাহর নামের জিকির করতে থাকে। হযরত মুসা পয়গম্বর লোকটার সামনে আসলেন, আইসা বলে, হে ভাই, তুমি কে? তোমার পরিচয় কি? তোমার শরীরে ভীমরুল কামড়াচ্ছে আর তুমি আল্লাহর নামের প্রশংসা করো, আল্লাহর জিকির করো। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, হ্যাঁ পথিক মুসাফির, যে লোকটার পুরা শরীরের ভিতরে বল্লা কামড়ায়, ভীমরুল কামড়ায়, এই লোকটা মুসা পয়গম্বরকে জিন্দিগিতে কোনোদিন দেখে নাই, জীবনেও কোনোদিন আল্লাহর বান্দা মুসা পয়গম্বরকে চোখে দেখে নাই, মুসা পয়গম্বরকে দেখাও চিনে নাই। মুসা পয়গম্বর জিজ্ঞেস করলেন, হ্যাঁ মিয়া, তোমার এই অবস্থা কেন? এই লোকটা ডাক দেয়া বলে, হ্যাঁ মুসাফির পথিক শোনেন, আমাকে যতবার ভীমরুল কামড় দেয় ততবারই আমি আল্লাহর নামের জিকির করি। ভীমরুল কামড় দেয়, তিনি আল্লাহর নামের জিকির করে, সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর নামের প্রশংসা করে। মুসা নবী জিজ্ঞেস করেছেন, এই অবস্থা তোমার কয়দিন পর্যন্ত এমন অবস্থায় তুমি আছো? ওই লোকটা ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, কয়দিন নয়, কয় মাসও নয়, কয় বছর এই হালতে আছে সেই কথা জিজ্ঞেস করতে পারেন। মুসা নবী আরো কৌতূহল বাড়ল, আরো আশ্চর্য হয়ে গেল। মুসা নবী ডাক দিয়া বলে, কি হয়েছে বলো, কি হয়েছে তোমার? এইভাবে তুমি কত বছর যাবত এই হালতে আছো? ওই লোকটা জবান খুলে ডাক দিয়া বলে, হ্যাঁ মুসাফির ভাই, আমাকে এই ভীমরুল কামড়াচ্ছে, পুরা শরীরের এমন কোনো জায়গা নাই সেখানে আমার বল্লা কামড় দেয় নাই, আমার পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গেছে। তারপরও কামড় যখন দেয় তখন আমি আল্লাহর প্রশংসা করি, জিহ্বাটা লড়ায় লড়ায় আল্লাহর নামের জিকির করি, কারণ এই জিহ্বাটার দাম আল্লাহর কাছে অনেক বেশি দামি।
আল্লাহ তাআলা বড় আদর করে আমাদেরকে বানিয়েছেন ভাইয়েরা আমার। তাই তো আল্লাহ মরণ পর্যন্ত আমাদের জিহ্বাটার দিকে আল্লাহ তাকায় থাকে, কখন জানি আমরা জিহ্বাটা লড়াইয়া লড়াইয়া আল্লাহর প্রশংসা করতে থাকি। একজন বেঈমান যখন জিহ্বা লড়াইয়া আল্লাহর প্রশংসা করে, আল্লাহ তাকে ইমানদার বানায় দেয়। এই জিহ্বাটার অনেক দাম, এই জিহ্বাটা লড়ায়া লড়ায়া আল্লাহকে ডাক দিলে আল্লাহ খুশি হয়ে যায়। তাই আমি এই বিমরুলে কামড় দিচ্ছে, তারপরও আল্লাহর প্রশংসা করি, আল্লাহর নামের জিকির করি। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বৎসর আর দুই মাস বছর নয়, আমাকে 400 বৎসর পর্যন্ত এইভাবে পুরা শরীরে ভীমরুল কামড়াচ্ছে, বল্লা কামড় মারতেছে, আর যতবার কামড় দেয় ততবার আমি আল্লাহর নামের জিকির করতে থাকি। মুসা পয়গম্বর এবার ডাক দেয়া বলে, এই মিয়া, তুমি তো দেখছি একজন বুজুর্গ মানুষ, জমানার ভিতরে সবচাইতে বুজুর্গ মানুষ তোমাকে মনে হচ্ছে, তোমার কিছু চাওয়ার থাকলে আমার কাছে চাইতে পারো। মুসা নবী যখন লোকটাকে বললেন, লোকটা ডাক দিয়া কয়, আমার আশা, আমার দুইটা আশা আছে, আমার দুইটা চাহিদা আছে, আমার দুইটা চাহিদা আপনি পূরণ করে দেন। এক নম্বরের চাহিদা হলো আমি যেন মুসা পয়গম্বরকে একটা নজর দেখতে পাই, তাহলে আমার দিলটা শান্ত হয়ে যাবে। মুসা পয়গম্বর তারপরেও পরিচয় দেয় না। দ্বিতীয় আশার কথা জানতে চাইলেন, তোমার দ্বিতীয় চাহিদা কি বলো, তোমার মনটা কি চায়? এই লোকটা ডাক দিয়া কয়, হে ভাই মুসাফির পথিক, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি আপনি খাওয়ান। মুসা পয়গম্বর চিন্তা করলেন, এই লোকটা তো বুজুর্গ মানুষ, এই লোকটাকে যদি আমি ঠান্ডা পানি খাওয়াইতে পারি আমাকে নিজেকে ধন্য মনে হবে। বিমরুল কামড়ায় এমন কঠিন মুহূর্তে, বিপদের মুহূর্তেও আল্লাহর নামের স্মরণ করা ভুলে না, সবসময় আল্লাহর জিকির করে 400 বছর পর্যন্ত। অতএব এই লোকটাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াইবার জন্য মুসা পয়গম্বর পানি আনতে গেল। মুসা পয়গম্বর পানি আনতে গেলে পানি গ্লাস দিয়া যখন এই লোকটাকে খাওয়াইবার জন্য পানির পাত্র নিয়ে আসলেন পানি সহ, আইসা দেখে এই লোকটাকে কে যেন হত্যা করে ফেলেছে। শুধু হত্যাই নয়, ভয়ঙ্কর ভাবে এই লোকটার লাশটাকেও দুই টুকরা করে ফেলা হয়েছে। একদিকে হাত পাও আর একদিকে মাথার সাইড পড়ে আছে। মুসা পয়গম্বর গুসা, তার রাগ বেড়ে গেল, কারণ মুসা পয়গম্বর তো অনেক রাগী মানুষ ছিল, অনেক গরম তবিয়তের মানুষ ছিলেন, এটাও একটা গুণ। মুসা পয়গম্বর রাগী মেজাজের ছিলেন, গুসা বেশি ছিল। মুসা পয়গম্বর রাগান্বিত হয়ে গেল। হযরত মুসা পয়গম্বর হাতের লাঠি নিয়া গুসা এই জায়গাতে করলেন আর বলে, দেখি কে এই লোকটাকে, আল্লাহওয়ালা লোকটাকে হত্যা করেছে, আমি খুঁজে বের করব। চিল্লায়া চিল্লায়া গোসা দিয়ে হাঁটতেছে, গোসা নিয়ে হাঁটতেছে আর লাঠি নিয়ে বলে, এই মুহূর্তে আমি জঙ্গলে তালাশ করব, এই লোকটা আল্লাহওয়ালা, তাকে কে হত্যা করেছে এর প্রতিশোধ না নিয়ে আমি বাড়ি ফিরব না। এইভাবে ঘুরতে ঘুরতে তাকায়া দেখলেন জঙ্গলের ভিতরে একটা বাঘ দেখা যায়। মুসা পয়গাম্বর বাঘটাকে দেখা সন্দেহ করতেছে, বাঘটা মনে হয় এই লোকটাকে মেরেছে। বাঘের জবান আল্লাহ তাআলা খুলে দিলেন। আল্লাহর কাছে বাঘ বলে, আল্লাহ জবান খুলে দাও, মুসা নবীর ভুল ভাঙ্গা দেই, আমি কেন তাকে হত্যা করা হয়েছে। মুসা নবী যখন বাঘের কাছে গেল, বাঘের জবান আল্লাহ খুলে দিলেন। বাঘ ডাক দিয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, অন্য কেউ নয়, আমি তাকে হত্যা করেছি। তবে কেন হত্যা করেছি জানেননি? কয় কেন? কয় যে আল্লাহ বানাইছেন, যিনি তার সৃষ্টিকর্তা, যিনি রিজিকের মালিক, যিনি হায়াত দেওয়ার মালিক, মরণ দেওয়ার মালিক, সে আল্লাহ হুকুম করেছেন, তাই আমি এই লোকটাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। মুসা পয়গম্বর যদিও রাগী মানুষ, যদি আল্লাহর কথা শুনেছেন, যদিও রাগী মানুষ, যখনই আল্লাহ হুকুম করেছেন এই কথা শুনেছেন, তখন ওনার রাগ আস্তে করে থামিয়া গেল, গুসা আস্তে করে থামিয়া গেল। ভাইয়েরা আমার, হযরত মুসা পয়গম্বর এবার আল্লাহর সাথে কথা বলার সময় জিজ্ঞেস করে, আল্লাহ, এই লোকটা 400 বৎসর পর্যন্ত প্রায় আপনার সাথে কথাবার্তা বলতো তথা আপনার প্রশংসা করেছে, ওনার পুরা শরীরে ভীমরুলে কামড়ায়, বল্লায় কামড়ায়, এমন কোন শরীরের স্থান নাই, জায়গা নাই যেখানে ভীমরুল বল্লা কামড় দেয় নাই। আয় আল্লাহ, তারপরও এই লোকটাকে পানি খাওয়াইবার জন্য যখন আমি গিয়েছি, আইসা দেখি বাঘ তাকে হত্যা করেছে। আল্লাহ কেন আপনি হুকুম দিয়েছেন একটু জানালেই ভালো হয়, আমার মনটা খুশি হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হ্যাঁ মুসা পয়গম্বর, এই লোকটার পুরা শরীরে ভীমরুল কামড়াইতেছিল, 400 বৎসর পর্যন্ত এই অবস্থাতে আমি আল্লাহ তাকে বাঁচায় রাখলাম। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রব, আমি আল্লাহ ভীমরুল কামড়াইলে মানুষ মারা যায়, কিন্তু এই লোকটা মরে নাই। আমি আল্লাহ কুদরতি হাত দিয়ে এই লোকটাকে হেফাজত করেছি, বাঁচায় রেখেছি। যদিও ভীমরুল কামড়ায়, কিন্তু আমি আল্লাহ তো তাকে নিয়ে যাই নাই, তাকে বাঁচায় রেখেছি। কিন্তু মুসা, যখন তুমি তাকে জিজ্ঞেস করলা, তার প্রশংসা করে তাকে বললা তুমি একজন ভালো মানুষ, বুজুর্গ মানুষ, তুমি কি চাও, তোমার কোনো মনের আশা আসেনি আমাকে জানাতে পারো। হে মুসা, সে বলেছিল সে যেন জমানার নবী মুসা নবীকে দেখতে চায়, এই কথাই তোমাকে জানিয়েছিল। কয় হ্যাঁ, হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহর কুদরতি অন্তরে রাগ এসে গেছে। কয় কেন?
কয় তার কারণ হলো আমি আল্লাহ 400 বৎসর পর্যন্ত এই লোকটাকে বিপদের সময়ও বাঁচায় রাখলাম, সে আমি আল্লাহকে দেখতে চাই নাই, বরং মুসা নবীকে দেখতে চায়। এই জন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, আমি আল্লাহর কুদরতি অন্তরে গোসা এসে গেছে, তাই আমি আল্লাহ তাকে হত্যা করার হুকুম দিয়েছি বাঘটাকে। হ্যাঁ মুসা, আমি আল্লাহ 400 বৎসর পর্যন্ত যে লোকটাকে এই ভীমরুলের কামড়ের মাঝেও বাঁচায় রাখলাম, এই লোকটা আমি আল্লাহর কাছে পানি না চায়া তুমি মুসা নবীর কাছে পানি চাইলো, এই জন্য আমি আল্লাহ রাগ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা, এই জিহ্বাটার দাম আমি আল্লাহর কাছে অনেক বেশি। এই লোকটা 400 বছর পর্যন্ত যদিও আমি আল্লাহ প্রশংসা করেছে, জিহ্বা লড়ায়া লড়ায়া আমি আল্লাহর গুণগান গাইছে, জিকির করেছে, এই 400 বছরের আবাদতের কোনো মূল্য নাই। এই জিহ্বাটা লড়ায়া লড়ায়া যদি আমি আল্লাহকে ডাক দিত, আমি আল্লাহ তাকে ঠান্ডা পানি খাওয়াইবার ব্যবস্থা করতাম। আমি আল্লাহ যদি তাকে, সে যদি আমি আল্লাহর কাছে বলতো, আয় আল্লাহ তুমি আল্লাহর কুদরতি চেহারাটা দেখতে চাই, তাহলে আমি আল্লাহ তাকে দেখার সুযোগ করিয়া দিতাম, আমি আল্লাহর দিদার নসিব হয়ে যাইত। এই জন্যই মানুষের জিহ্বাটার অনেক দাম ভাইয়েরা আমার। এই জিহ্বাটা লড়ায়া লড়ায়া যখন আমরা প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নামাজের মধ্যে প্রত্যেক রাকাতেই তো আমরা তেলাওয়াত করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। মানুষের জিহ্বার অনেক দাম ভাইয়েরা আমার। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহওয়ালা হয়েছেন এই জিহ্বাটা কাজে লাগায়া, এই জিহ্বাটা দিয়া দিয়া বারবার মালিকের জিকির করতেন, তাই তিনি বড় বুজুর্গ হয়ে গেছেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ হয়েছেন এই জিহ্বা দিয়ে আল্লাহর নামের জিকির বেশি বেশি করার বরকতে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরাও যদি পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর প্রশংসা করে, তাহলেও আমাদেরকে আল্লাহর কাছের বান্দা আল্লাহ বানায় নিবে। এই জিহ্বাটা লড়ায় লড়ায় আমরা নামাজের ভিতরে প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আমার আল্লাহর। নামাজের মধ্যে যখন আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ, এই নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে দিদারও হয়, কথাবার্তাও বলেন।
আমরা যদিও বুঝি না, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, যদিও তোমরা আল্লাহর কথা শোনো না, আল্লাহকে দেখতে পাও না, তবে তোমাদের ঈমান আকীদা রাখতে হবে এমন, যদিও আমরা নামাজে আল্লাহর সাথে কথা বলি, আল্লাহর কথা যদিও আমরা শুনি না, আমার আল্লাহ অবশ্যই আমার প্রশংসাগুলো, কথাবার্তাগুলো আমার আল্লাহ শুনতেছেন। আমরা যদিও আল্লাহকে দেখি না, তবে আমার আল্লাহ কিন্তু আমাদেরকে দেখতেছেন। এই ঈমান অন্তরে রাখতে হবে ভাইয়েরা আমার। যেই কথাটা বলতেছিলাম, নামাজের ভিতরে যখন আমরা প্রশংসা করি আলহামদু, তখন আল্লাহ কুদরতি আওয়াজ দিয়া জবাব দেয় লিমানিল হামদ, হ্যাঁ বান্দা বান্দি, নামাজে দাঁড়াই তুমি প্রশংসা করতেছ, সমস্ত প্রশংসা কার জন্য করতেছ? নামাজের ভিতরেই আমরা জবাব দেই লিল্লাহ। আল্লাহ আবার জিজ্ঞেস করে মানিল্লাহ, আল্লাহ কে? তখন আমরা জবাব দেই রব্বুল আলামিন। আল্লাহ আবার প্রশংসা করেন, আমরা আবার জবাব দিই। আল্লাহ প্রশ্ন করেন, আমরা আল্লাহর প্রশ্নের জবাব দেই। এইভাবে নামাজের মধ্যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহর সাথে কথাবার্তা বলি। নামাজি বান্দা বান্দি আল্লাহর সাথে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আল্লাহর সাথে কথাবার্তা বলে। কারণ মালিক ইয়াউমিদ্দিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক যিনি, তিনি হলেন রহমানুর রহিম। যিনি রহমানুর রহিম তিনি হলেন রব্বুল আলামিন। যিনি রব্বুল আলামিন তিনি হলেন আল্লাহ। সে আল্লাহর জন্যে সমস্ত প্রশংসা। প্রশংসা সবই কেবল তোমারি, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, দয়ালু মেহেরবান করুণা ওয়াফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আমার আল্লাহর, আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, সবচেয়ে বড় দোয়া আফদলুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ও আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। আমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ বলবো। কারেন্ট চলে গেছে, হঠাৎ কারেন্ট আসছে, খুশির সংবাদ, আলহামদুলিল্লাহ। একটা মানুষ 5 টাকা কামাই করছে, তাও আলহামদুলিল্লাহ। 20 টাকা কামাই করছে, তাও আলহামদুলিল্লাহ। 1000 টাকা কামাই করছে, ইনকাম করছে হালাল ভাবে, তাও শুকরিয়া আদায় করব আল্লাহর। আমরা যখন আল্লাহর প্রশংসা করব, আমার আল্লাহ আমাদের নিয়ামত আরো বাড়ায়া দিবেন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমার আল্লাহ আমাদের নিয়ামত আরো বাড়ায় দিবেন। আর সবচাইতে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের ময়দানে দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের ময়দানে কালিমার দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মানুষের ময়দানে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমাদেরকে দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সহ সমস্ত নবীগণ আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, শুধু বলেছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলেই নাজাত পায়া যাইবা, জান্নাতের মালিক হয়ে যাইবা। শুধু ব্যবধান হলো আদম নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা পয়গম্বরের উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। মুসা নবীর উম্মতের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উম্মতের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই জন্যে জিহ্বাটা লড়ায়া লড়ায়া সব সময় কালেমার জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফদালুদ দুআই আলহামদুলিল্লাহ। হযরত মুসা পয়গম্বর রাস্তা দিয়া যায়, কয়েকটা হাঁস মুসা নবীর সামনে এসে ডাক দিয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, আপনার কাছে একটা কথা জানবার চাই, আল্লাহর কাছ থেকে যাই না আপনি আমাদেরকে এই কথাটা জানায়া দিবেন।
মুসা নবী জানতে চায়, তোমরা হাঁস আল্লাহর একটা প্রাণী, আল্লাহর একটা মাখলুক, তোমরা কি চাও আমার কাছে জানতে তথা আল্লাহর কাছে জানতে আমার মাধ্যমে কি জানবার চাও বলো। হাঁস ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, অনেক দিন পর্যন্ত বৃষ্টি হয় না, আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন বৃষ্টি হবে কবে, কতদিন পর আল্লাহ বৃষ্টি প্রদান করবেন, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবেন, আমাদের আমরা জানতে চাই। মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলতে গেলে আল্লাহ জানায় দিলেন, যাও যাও হাঁসটাকে জানায় দিও আমি 1000 বৎসর পর বৃষ্টি প্রদান করব। মুসা পয়গম্বর এই কথা শুই না মেজাজ গরম। হাঁস জিজ্ঞেস করলো কি আর আল্লাহর কাছে জানলাম কি, 1000 বছর পরে বৃষ্টি দিলে হাঁসের কোন কাজে আসবে বুঝলাম না। আমার আল্লাহ ভালো জানেন এর পিছনে রহস্য কি। মুসা পয়গম্বর যাবার সময় হাঁসকে জানায় দিলেন, হে হাঁস, আল্লাহ যা জবাব দিয়েছেন তোমার প্রশ্ন যখন আল্লাহর কাছে উপস্থাপন করলাম, আমি যখন আল্লাহর কাছে জানতে চাইলাম আল্লাহ কখন বৃষ্টি দিবেন, আল্লাহ যা জবাব দিয়েছেন তোমাকে যাই না কোনো লাভ হবে না, তোমার কোনো ফায়দা হবে না। হাঁস ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, আমার ফায়দা হোক বা না হোক, উপকারে আসুক বা না আসুক, আমার আল্লাহ কি জবাব দিয়েছেন আপনাকে আমি যে প্রশ্ন করার বলেছিলাম আপনি প্রশ্ন করেছেন, আল্লাহ যা জবাব দিয়েছেন সেই জবাবটা আমারে জানায়া দেন। মুসা নবী ডাক দেয়া বলে, হ্যাঁ হাঁস, আমার আল্লাহ জবাব দিয়েছেন কমপক্ষে 1000 বছরের ভিতরে বৃষ্টি না হতে পারে, 1000 বছর পর আল্লাহ বৃষ্টি প্রদান করাবেন, এই জবাব দিয়েছেন। হাঁস জবানটা লড়ায় লড়ায় একটা বাক্যই বলেছেন, অন্য কোথাও কোনো কথা বলে না। হাঁস জবান লড়ায় লড়ায় বলে আলহামদুলিল্লাহ। হযরত মুসা পয়গম্বর আশ্চর্য হয়ে বলে, হ্যাঁ হাঁস, 1000 বছর তো আর তোমার হায়াত আল্লাহ দেয় নাই, তোমার হায়াত তো হবে কম, তুমি হয়তো 1 বছর 2 বছর 5 বছর 10 বছর বাঁচবা, কিন্তু আমার আল্লাহ যদি 1000 বছর পরে বৃষ্টি দেয় তাহলে তোমার কি লাভ হবে? তুমি আলহামদুলিল্লাহ কেন বললা? হাঁস ডাক দেয়া বলে, হ্যাঁ মুসা নবী, আমার আল্লাহ যদি 1000 বছর পরও বৃষ্টি না দেয় তারপরও আমাদের কিচ্ছু করার নাই। আল্লাহ যদি হাজার হাজার বছর পর্যন্ত বৃষ্টি না দেয় তাহলেও তো আমাদের কিচ্ছু করার নাই, কারণ বৃষ্টির মালিক তো হলেন আমার আল্লাহ।
বৃষ্টি দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। পৃথিবীতে একজন মিথ্যুক এবং বড় কাফের, আল্লাহর বড় দুশ্মন একজন ছিল, যার নাম হলো নমরুদ। নমরুদ তার এলাকায় বৃষ্টি হয় না। এলাকার মানুষ আইসা বলে, হে নমরুদ, তোমাকে তো আমরা খোদা মানি, তা আমাদেরকে বৃষ্টি দাও, বৃষ্টির ব্যবস্থা করো। নমরুদ নিজেও জানে সে বৃষ্টি দেওয়ার মালিক নয়, লোকালয়ের বাহিরে চলে গেল। নমরুদ এবার মানুষের বাহিরে চলে গেল। যায় যায় পাহাড়ের চূড়ায় যায় আল্লাহর দরবারে কান্দে, হে পরওয়ারদিগার আলম, হ্যাঁ বৃষ্টির মালিক, পাহাড়ের মালিক, আসমানের মালিক, আমারও মালিক তুমি আল্লাহ, বৃষ্টি দেনেওয়ালাও তুমি আল্লাহ, আমি ভালো করে জানি, কিন্তু মানুষ আমার খোদা মানে, আমি নিজে খোদা দাবি করছি এমন নয়, মানুষ আমার খোদা মাইনা খোদা বলতে বলতে আমার একটু লোভ এসে গেছে। মানুষ আমাকে সেজদা করে পূজা দেয়, এটা আমার কাছে ভালো লাগে, কিন্তু এখন বৃষ্টি অনাবৃষ্টির কারণে তো আমার খোদাইত্ব নষ্ট হয়ে যাবে। আয় আল্লাহ, তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফয়সালা করো। নমরুদ ভালো করে জানে আমার আল্লাহ ছাড়া কেউ বৃষ্টি প্রদান করতে পারবে না। এই নমরুদও নিজের পক্ষ থেকে বৃষ্টি প্রদান করতে পারে নাই, বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। যদিও নমরুদ পরবর্তীতে নিমক হারামি করেছে, আল্লাহ যে বৃষ্টি দিয়েছে এটা মানুষের কাছে প্রকাশ করে নাই, সে খোদাইত্ব নষ্ট করে নাই। আর আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি পরকালে যত আযাব দেওয়ার আমার দিও, তবে বৃষ্টি দিয়ে আমার খোদাইত্ব তুমি বাঁচায়া দাও। এইভাবে আল্লাহর কাছে বৃষ্টি প্রদানের জন্য কাঁদছেন, কারণ বৃষ্টি দেওয়ার মালিক তো আমার আল্লাহ। ওই হাঁসটাও মুসা নবীরে ডাক দিয়া কয়, হে মুসা পয়গম্বর, বৃষ্টির মালিক তো হলেন আমার আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক তো আপনি আর আমি নই। আমার আল্লাহ 100 বছর পরে বৃষ্টি দিবে, 1000 বছর পরে বৃষ্টি দিবে, 2000 বছর পরে বৃষ্টি দেখ, আল্লাহ যখন ইচ্ছে বৃষ্টি দিবে। বৃষ্টি দেওয়ার মালিক তো আর কেউ নয়, বৃষ্টি দেওয়ার মালিক তো হলেন একমাত্র আমার আল্লাহ। হ্যাঁ মুসা পয়গম্বর, আমার আল্লাহ তো বলেছেন বৃষ্টি দিবে, যদি আল্লাহ বলতেন কোনোদিন আমি আর বৃষ্টি দিব না, তাহলে তো আমাদের কিচ্ছু করার ছিল না। তাই আল্লাহ যেহেতু বলেছেন 1000 বছর পরে বৃষ্টি দিবে, আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ বলে আল্লাহকে বুঝালাম, আয় আল্লাহ, 1000 বছর পরে হলেও তো আপনি বৃষ্টি দিবেন, তাই আপনার প্রশংসা করতেছি, শুকরিয়া আদায় করতেছি। মুসা পয়গম্বর এখান থেকে বাড়ির পথে রওনা হয়ে গেলেন।
বাড়ির পথে রওনা হয়ে গেলেন। মুসা পয়গম্বর এখনো বাড়িতে ঢুকতে পারে নাই, এমনি আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা পয়গম্বরের রাগ, কি ব্যাপার, আমার আল্লাহ একটু আগেই তো আমার মাধ্যমে হাঁসকে জানালেন 1000 বছর পরে বৃষ্টি দিবে, কিন্তু এখনই তো বৃষ্টি আল্লাহ দিয়ে দিল, কি ব্যাপার? একটু আগের কথা আর একটু কথা পরের কথার ভিতরে তো আমি কোনো মিল পাইলাম না। মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, হ্যাঁ পরওয়ারদিগার আলম, একটু আগেই না আমার মাধ্যমে আপনি জানালেন 1000 বছরের আগে আপনি বৃষ্টি দিবেন না, কিন্তু একটু আগেই আপনি যা বললেন এখন তো আবার বৃষ্টি দিয়া দিলেন। মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ কেন বৃষ্টি দিলেন? একটু আগেই বা কেন বললেন 1000 বছর পরে বৃষ্টি দিবেন, এখন আবার কেনই বা আপনি আসমান থেকে বৃষ্টির ফয়সালা করলেন, বুঝলাম না। আমার আল্লাহ জানায়া দিলেন, হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহর পক্ষ থেকে বাজার ছিল 1000 বছর পরে তাদেরকে বৃষ্টি দিব, কিন্তু এই হাঁসটা জিব্বাটা লড়ায়া লড়ায়া যখন বলেছে আলহামদুলিল্লাহ, সে 1000 বছর পরে বৃষ্টি দিবে, তারপরও জিব্বা লড়ায়া লড়ায়া আলহামদুলিল্লাহ বলার কারণে, আমি আল্লাহর প্রশংসা করার কারণে 1000 বছর পরের বাজেটটা আমি আগায়া এই মুহূর্তে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির ফয়সালা করিয়া দিলাম। এই জন্য আমরা সব সময় শুকরিয়া আদায় করব আমার আল্লাহর, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়ব, কারণ সবচেয়ে বড় দোয়া, ফজিলতপূর্ণ দোয়া হলো আলহামদুলিল্লাহ। আর আলহামদুলিল্লাহ অর্থ হলো সমস্ত প্রশংসা, কারণ নামাজের ভিতরে প্রত্যেক রাকাতেই আমরা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর পৃথিবীর সবচাইতে বড় দোয়া, সবচাইতে ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিহ্বাটার অনেক দাম। একজন মানুষ বছরের পর বছর আল্লাহর নাফরমানি করেছে, কোনোদিন আল্লাহকে ডাক দেয় না। হঠাৎ করে মৃত্যুর আগেও যখন আল্লাহর বান্দা বান্দের ভিতরে অনুশোচনা পয়দা হবে, সারা জীবন মূর্তির সামনে মাথা নত করলাম, সারা জীবন চন্দ্রের পূজা করলাম, সূর্যের পূজা করলাম, আসলে চন্দ্র সূর্যের মালিক হলেন আমার আল্লাহ। যখন তার ভিতরে অনুশোচনা পয়দা হবে, আল্লাহর নাফরমানি করেছে এই কথা পয়দা হবে, তার মনের ভিতরে জাগবে। এই লোকটা যখন জিহ্বাটা লড়ায়া লড়ায়া অন্তর থেকে আল্লাহকে ডাক দিবে, আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও, লোকটা যখন পড়ে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জিহ্বাটার লা ইলাহা ইল্লাল্লাহ বলার এত দাম, মহান আল্লাহ তার পিছনের 80 বছর 90 বছর বেঈমানি হালতে যত কাজ করেছে, যত বদ আমল করেছিল, আল্লাহর নাফরমানি করেছিল, এই কঠিন মুহূর্তে আইসাও যখন আল্লাহর বান্দা মৃত্যুর আগেও যখন কালিমা পড়ে ইমানওয়ালা হয়ে যাবে, এই জিব্বাটা লড়ায়া লড়ায়া আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে, মহান আল্লাহ তার পিছনের জিন্দিগির সব গুনাহ মাফ কইরা এই লোকটার নামটা আল্লাহ জান্নাতীদের লিস্টের মধ্যে আল্লাহ উঠায় দিবে।